নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার নতুন একটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
গুড মর্নিং বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। আমাদের খেলাধুলা চলছে, দেখো ডুগু দাদা এসছে, ডুগু দাদার সাথে খেলাধুলা চলছে। বড় মা চলে গেছে স্কুলে, স্কুল। কি ও বাবা, মারবি ওটা দিয়ে? না ডুগাই মামা, মামা ডুগুরে নেমে আয়, ডুগু মারবে। ওই উঠে গেছে, ওই মেরে দেবে, মেরে দেবে, ডুগু দিয়ে দে, ডুগু দিয়ে দে, মেরে দেবে ডুগু রে দে, আমি মারবো কিন্তু যদি মেরেছিস দাদাকে। দেখ তুই দুষ্টুমি কি করছে দেখ না। এর উপরে মাদি পাসনি তো? হ্যাঁ আয় আয় মারবো, আয় আয়, পড়ে যাবি টুকু, পড়ে যাবি টুকু, পড়ে যাবি, পড়ে যাবি। দে বেলুন বেলবে, বেলুনটাকে বেলুন বেলবে। পালিয়ে যাই, পালিয়ে যাই, পালিয়ে যাই। তুই কি বেলছিস ওটা? এদিকে আয়।
এই দেখো দাদার সাথে হচ্ছে দুষ্টুমি হচ্ছে। আর এই দেখো এখানে আমি কুমড়ো আর আলু কেটে নিয়েছি, এটা হচ্ছে টিফিনে তরকারি করব, কুমড়ো আলু তরকারি করব। তো ভেবেছিলাম রুটি করবো, তো তখনও ময়দাটা নিয়ে আসা হয়নি, তো তারপরে আর করিনি। তারপরে এমনি বাবা মুড়ি টুড়ি দিয়ে খেয়ে নিয়েছে, আর মা রুটি ছিল খেয়ে নিয়েছে।
কেন কাঁদছো তুমি? কি হয়েছে? কোথায় যাবি?
মা রুটি দিয়ে দেখো।
কোথায় যাবি? বাইরে কি রোদ, বাইরে দেখ, বাইরে কি রোদ। যাবি, দাঁড়া, চুপ কর, চুপ কর। করে খাবে ওরকম না, কিরকম করে খেতে হয়? বাহ বাহ, ও এরকম করে খায়? ও আচ্ছা আচ্ছা, এরকম করে। <laughs> সব দাঁতগুলো দেখা যাচ্ছে। কটা দাঁত, কটা দাঁত, কটা দাঁত তোমার? পাঁপড় খাচ্ছ তাই জন্য খা না, সবাইকে দিচ্ছ। ও বাবা, তামা বাবা সবাই খেয়েছে? আচ্ছা, হ্যাঁ তুমি খাচ্ছ?
তো ওকে একটু শশা কেটে দিচ্ছি, আমার হাজব্যান্ডকে ওকে একটু শশা কেটে দেবো। ওইটু ওই তরকারি খেয়েছে, আমিও খেয়েছি একটু তরকারি, ওই শুধুই খেয়েছি তরকারি, কারণ মুড়ি টুড়ি তো খেতে পারবো না যেহেতু আজকে একাদশী, তো সেই কারণে। তো ওই জন্য ওকে একটু শশা কেটে দিচ্ছি, একটু নুন দিয়ে লাগিয়ে আর ওকে দেবো, খাবে।
এই মোটামুটি একাদশীর দিন এই শশা টশা খেয়েই বেশিরভাগ আর কি থাকা হয়, কারণ টিফিনে তো এইসবই হবে, আর অন্য কোনো জিনিস তো হবে না। এই ফল ফল শশা, তারপরে লেবু টেবু অন্যদিন থাকে, তো আজকে আর কোনো রকমের ফল নিয়ে আসা হয়নি, আর আমি থাক আনতে হবে না, এগুলো দিয়েই খাওয়া হয়ে যাবে।
তো শশাই খাবো আজকে। তো দেখো
তো এখানে হচ্ছে দুধ জাল দিচ্ছি, এটা আজকে আমি একটু মিষ্টি দই পাতবো, মিষ্টি দই পাতবো। আমার এক বন্ধু মানে ইউটিউবের বন্ধু আর কি, আমার লাইভে আসে, সেই বন্ধু তো রোজ আমার বেশি যখন এসে তখনই বলে একটু মিষ্টি দইয়ের হচ্ছে ভিডিও দিতে, তো সেই জন্য একটু মিষ্টি দই আজকে এমনিতেও দই পাতা হয়, তো সে আজকে একটু ভিডিও করেই দিয়ে দিয়ে হয়। তো দেখো এখানে একটু এই টক দইটা এনেছিলো কালকে মেয়ের জন্য, মেয়ে একটু খেয়েছে আর একটু রেখে দিয়েছিলাম ওই দই পাতবো বলে, তো একটুখানি ফেটিয়ে নিলাম ভালো করে দইটাকে। আর এই যে চিনি দিয়ে দিচ্ছি, বেশি চিনি দেবো না, অল্পই দেবো, কেননা মেয়ে না বেশি মিষ্টি দই আবার খাবে না, একটু টক মিষ্টি হবে ও খেতে সেটা বেশ ভালোবাসে। তো আমরা সবাই খাবো যেহেতু, তো মিষ্টিটা খুব একটা বেশি দেবো না, মোটামুটি দিয়েছি। দুধটা মোটামুটি ওই যে আমি হাফ লিটার মতো দুধ নিয়েছি, সেটাকে ওই জাল দিয়ে জাল দিয়ে একশো দুশো মতো, একশো দেড়শো মতো কমিয়ে নিলেই হবে, খুব একটা কমানোর বেশি ঘন করার দুধ দরকার নেই, একশো দেড়শো মতো কমিয়ে নিই ব্যাস, তারপরেই হয়ে যায়। খুব একটা আমি ঘন করি না, বেশি ঘন করলে আবার বেশি হয়, মানে দইটা একদমই থকথকে হয় পুরো। ও দই যেহেতু বাড়িতে খাবো আমরা, দরকার নেই। দেখো চিনিটা ভালো করে মিশিয়ে নিলাম, নিয়ে কিন্তু মাঝে মাঝে ক্যারামেল করে দিই, তো আজকে এমনিই দিলাম। ক্যারামেল করে দিলে আবার দইয়ের কালারটা কিন্তু খুব ভালো আসে, চিনিটা যদি ক্যারামেল করে দেওয়া যায়। তো দেখো দইটা দিয়ে ভালো করে কিন্তু কাঁটা চামচ দিয়ে একটুখানি গুলে দিচ্ছি। তো আজকে একটু নতুন পদ্ধতিতে দইটা পাতবো। আমি কিন্তু এভাবে আগে কখনো করিনি, কিন্তু আমার এক কাকিমার দেখেছি, আমাদের এখানেই থাকেন, তো ওনার আমি দেখেছি ভিডিওতে, উনি কিন্তু এইভাবে হচ্ছে দই পেতেছে। তো আমিও সেইভাবে একটুখানি ট্রাই করলাম, দেখি আজকে হয় কি না। তা নাহলে এমনিই তো ঘরে রেখে দেওয়া মানে হতো, এমনি পেতে মানে বসে যেত আর কি দই। যদি সকালে মানে পারতাম তো রাতে বসে যেত রাতের মধ্যে। তো দেখো এইখানে আমি একটুখানি না জানলায় দেবো, মানে যাতে রোদ্দুরটা মানে রোদ্দুরের তাপে আর কি দইটা হয়ে যায়। দেখো আমার এই জানলাটায় কিন্তু বেশ রোদ আসে। এই যে এই দুটো জায়গায় দিয়েছি, একটা ওই ভাতটাতে দিয়েছি আর একটা এই সাদা টিফিন বক্সটাতে মধ্যে দিয়েছি, সাদা এই কৌটোগুলো যেগুলো হয়। আর বেশ ভালো কিন্তু রোদটা উঠেওছে। তো ওই জানলায় দেখো দিয়ে দিচ্ছি, বেশ চড়া রোদ উঠেছে। তো এই জন্য একটু কিন্তু মেয়ের একটা জামা বা যে কোনো একটা কাপড় চোপড় ওপরে মানে চাপা দিয়ে দিলেই কিন্তু হবে, যাতে পুরো ডাইরেক্ট রোদটা না লাগে আর কি। এই যে কিন্তু একদম গরমে না কি ভালো, মানে মোটামুটি এরকম যদি চড়া রোদ থাকে না, ঘন্টাখানেকের মধ্যে কিন্তু দইটা মানে বসে যায়, এত সুন্দর। তো খানিকক্ষণ পরে আবার ভীষণ মেঘ করে এসেছিলো, ঘন্টাখানেক তো ছিলই, তখনই দইটা বসে গেছে। তো ওপরে যে একটা পাতলা জলের মতো লেয়ার থাকে সেটাই জাস্ট ছিল, তো আমি উঠিয়ে নিয়েছিলাম, কেননা প্রচণ্ড মেঘ করেছে, বৃষ্টি আসবে, কিন্তু বৃষ্টি সেরকম হয়নি, জাস্ট ওই সে জায়গাতেই এসছে, তো তুলে নিয়েছিলাম দইটা। আর আজকে দেখো এখানে আলুর দম করছে, আলুর দম খাবো দুপুরবেলা, মেয়েও খাবে একটু রাতে বা সন্ধ্যেবেলা, ও টিফিন দিয়ে মানে বাবা আবার খাবে না যেহেতু, তো একটুখানি লুচি করে নেব।
যা করি লুচি পরোটা, সেটাই তো আজকে একটু লুচি করবো, ওর বাবা
ওই শশা মশা আলু মাখাই খাবে। আমি আবার দুবেলা না ওইটা খেয়ে থাকতে পারি না, তো ওই জন্য ভাবছি আর পরের বার থেকে করবো না। সেই নিজের একার জন্য করতে ভালো লাগে না, ওর জন্যই করা, ওই খেতে পারতো না বলে ওর জন্যই ওই শুরু করেছিলাম, একটু পরোটা লুচি করতাম আর সেটা খেয়ে নেওয়া হতো দুপুরবেলা আর কি। তারপর রাত্রেবেলা ওই শশা আলু সিদ্ধ মাখা খেতাম। তো ওই খায় না যখন, আমি ভাবছি আমার একার জন্য ভালো লাগে না। আমার একার জন্য মানে আমার জন্য করলে বড় মার জন্য করি, ও খায়, বড় মা ছোটো মা, ছোটো মা একটু লুচি দিলে খায় টুকটুক করে কেটে, বড় মা তো খায়, ও ভালোবাসে খেতে। তো ভাবছি পরের বার থেকে করবো। দেখো পুজো কিন্তু আমার দেওয়া কমপ্লিট হয়ে গেছে। কী কী রান্না করেছি দেখো, এখানে কুদরি ভাজা করেছি, বাবা আমাদের খাওয়া হয়ে গেছে, কুদরি ভাজা, বেগুন ভাজা, আর এখানে দেখো আলু সিদ্ধ, এই আলু সিদ্ধ বলছি, এই যে এইটা হচ্ছে আলু সিদ্ধ আর ডাল সিদ্ধ, আর ওটা হচ্ছে আলুর দম, আর দেখো ওটা হচ্ছে ডাল নিচে। আর এই যে ঢেঁড়স চচ্চড়ি তো কেউ এবেলা হাতই দেয়নি, ওবেলা হয়তো খাবে। তো এই আর এই যে আমি লুচি বানিয়ে নিয়েছি, কটা নিয়ে নেবো, নিয়ে হচ্ছে খেয়ে নেবো। কটা রেখে দিলাম, ওটা হচ্ছে সন্ধে সন্ধেবেলা হচ্ছে বড় মা, ছোটো মাকে একটা দিয়েছি, ও তো ভাত কিছুতেই খেলো না, দু চার গাল খেয়েছে, ওকে একটা দিয়েছি লুচি, একটু ছিঁড়ে ছিঁড়ে বাবা খাওয়ানোর চেষ্টা করছে। আর ওখানে রেখে দিলাম কটা, ওটা হচ্ছে আমার বড় মা, ও হচ্ছে সন্ধেবেলা খাবে। সন্ধেবেলা মানে বিকেলে টিফিনটা ওর হয়ে যাবে ওই দিয়ে, আর খেতে তো ভালোবাসে লুচি তরকারি। তো এই দেখো একটু আলুর দম নিয়ে নিচ্ছি, আর সব ভাজা একটু একটু করে নিয়ে নেবো। আলুটা সিদ্ধ করে আলুর দম করলে না বেশ কিন্তু ভালো হয় খেতে। এই দুটো বেগুন ভাজা হলে তো আমার মনে আর তো না কিছু হলেই চলবে, কেননা বেগুন ভাজা আমার ভীষণ ভীষণ প্রিয়। বেগুন ভাজা বেগুন ভাজা আমাদের বাড়িতে খাই হচ্ছে বেশি আমি আর বাবা, আমরা দুজনেই খেতে ভালোবাসি বেশি। এর বাবা তো একদমই খেত না, তবু এখন একটা দিলে তবু খায় পাতে, আর মা বেগুন ভাজা খায় না। তো দেখো একটুখানি কুদরি ভাজা নিলাম, আর একটুখানি এই যে দুটো বেগুন ভাজা নিলাম, আর একটু আলুর দম, ব্যাস এই দিয়ে হচ্ছে খেয়ে নেবো। আর এতক্ষণ ও অলরেডি খাচ্ছে, ওই মাখাটা ও মেয়ে নিজেই মেখে নিচ্ছে, বলছে আমি মেখে নিচ্ছি। তো দেখো এই দেখো দই পুরো বসে গেছে, দেখতে পাচ্ছ একদম। দইটাকে একটু ঠান্ডা করার জন্য এই যে ফ্রিজে দেবো, একদম দইটা ভীষণ সুন্দরভাবে কিন্তু মানে বসে গেছে। তো একটু ঠান্ডা করে মানে ফ্রিজে একটু যাতে সেট হয়ে যায় ওই জন্য ফ্রিজে রেখে দিচ্ছি। ব্যাস এবারে বার করে নেবো খাবার আগে।
তো সবার খাওয়া হয়ে গেছে। এই যে খাওয়ার আগে
একটু দইটা কিন্তু বার করে রাখছি, মানে একটু ঠান্ডা না হলে আবার ভালো লাগবে না দইটা খেতে, আর একটু বেশ সেটও হয়ে যাবে। এই দেখো দুটো চিপসের প্যাকেট নিয়ে দাঁড়িয়ে আছে দেখো রাত্রিবেলা। এখন খাবো না কখন খাবো, চিপস দুটো এনেছো দাদু, তাই বলছি তাই রেখে দিই। দেখো বার করে রাখলাম, এই যে দেখো দইটা কি ভালোভাবে বসে গেছে, একদম ভীষণ সুন্দর বসেছে। দেখো আমি কিন্তু কোনোদিন এইভাবে দই পাতিনি, মানে এখন জেনে নিলাম আর কি কত কিছু শেখা যায়। এই রোদ্দুরে কিন্তু রেখে দিলে হচ্ছে খুব তাড়াতাড়ি একদম ঘন্টাখানেক ঘন্টা দেড়েকের মধ্যে কিন্তু দইটা এরকম বসে যায় সুন্দর।
এই দেখো রাত্রিবেলা আমাদের খাবার, একাদশীতে কী কী খাই তোমরা তো জানো। তো দেখো এগুলো হচ্ছে সব কেটে নিয়ে ফিরে আসছি।
তো এই যে সব কিছু কেটে দেখো মেখে ফিরে এসেছি, আলু, শসা, টমেটো, বাদাম, এখানে ভাজা বাদামও আছে, কাঁচা বাদাম ভিজিয়ে রেখেছিল বাবা সেটাও আছে, আর একটু দেখো কাঁচা বাদাম দিয়ে দিল। তো লঙ্কা টঙ্কা সব দিয়েছি একটু, দিয়ে একটু পাতিলেবুর রসও দিয়েছি, দিয়ে খেলে কিন্তু বেশ ভালো লাগে। বিট নুন দিয়েছি, দিয়ে খেলে ভালো লাগে। দেখো দইটা এই যে নিয়ে নিচ্ছি, ভীষণ ভালো হয়েছিল, টেস্টটাও ভালো হয়েছিল, আর দইটা বসেওছে বেশ ভালো।
খুব সুন্দর বসেছে কিন্তু দইটা। তো ওই বন্ধুর জন্য মোটামুটি আজকে ভিডিওটা করাও হয়ে গেল আমার, আর নিজেদেরও কম, নিজেদের খাওয়া তো মোটামুটি হয়, তো ভিডিওটা করা হয়ে ওঠে না সব সময় আর কি। তো এই মোটামুটি দেখো আমি যখন ভয়েস দিতে বসবো না, কোথাও না কোথাও দেখো কিছু আওয়াজ হবে, দেখো কোথাও একটা গান চলছে হঠাৎ, কোনো জানি না কি আছে, তো হচ্ছে হঠাৎ করে একটা গান শুরু হয়ে গেল। এই এই রকমই প্রবলেমটা শুরু হয়ে যায়। তো বন্ধুরা যারা যারা ভিডিওটি দেখছো, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর হচ্ছে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে আমার পাশে থাকার অনুরোধ রইল।
কি খাচ্ছিস? কি খাচ্ছিস রে নানু?
महीनों तक आने के लिए शुक्रिया।
এ খেয়ে নিয়ে বল,
से हम इसे बंद कर रहे हैं।
খেয়ে নিয়ে বলো, খেতে খেয়ে বলতে নেই। খেয়ে নিয়েছো তো? গুড গার্ল, ভাল লাগে দই? Good girl. দিদি খাবে না? দেখি তোর আঙুলে দেখি মাম্মাম কি নিয়েছিস, আঙুলে করে নিয়েছিস দই দেখি। আর সে খাবে না, সে খায় না দই। দুষ্টু দিদি খায় না, তুমি ভালো। সামনে সবসময় ভিডিও করতে হবে সামনে, ও যাতে দেখতে পায় নিজেকে। সে খাবে না, দেখো মা চাপা দিয়েছে। দিদি দুষ্টু মাম্মাম খায় না দুধ, দই খায় না। দিদি তো দুধ খায়, তুমি দুধ খাও না, তুমি দই খাবে, হ্যাঁ তাহলে হয়ে যাবে ঠিক। সামনে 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 সামনে। তো ভিডিওটা আর বাড়াবো না বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ব্লগে। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এখানেই, সবাইকে নমস্কার। টাটা করে দাও, টাটা মাম্মাম, টাটা করে দাও, টাটা করে এদিকে তাকিয়ে টাটা করো।